Good morning. আজকে অপরাজিতা ফুল তো প্রচুরই দেখতে পাচ্ছেন, সাথে জবা। এই জবাটা আমার দু থাকের জবা, জবাটা আমার দু থাকের জবা। আর সাদা সিঙ্গেল, এটা এক কালারের সিঙ্গেল, এবং এটা তো থোকা অপরাজিতাটাই এখানে। এটা একটা টগরের ইয়ে, লামুন্ডার ইয়ে হয়েছে, লামুন্ডার ইয়ে হয়েছে, ফুল ফুটেছে। এটা একটা থোকা টগর, এটা ফুটবে গাছে। এটা ওইদিকেই যাই, রাস্তার পাশে বাড়ি আমাদের, প্রচুর গাড়ির আওয়াজ, কিছু কথা বলার আগে। এই যে থোকা জবা ফুল বেশি আমার তো ভালোই লাগে ঠাকুরের পূজা করার জন্য, তাতেই আমার খুব আনন্দ লাগে, তাই আমি ফুলগুলোকে তুলি। আর ওই আমার হলুদ রানী, আমার হলুদ রানী। কালকে নতুন এখানে লেবু গাছটা পুরো পিছনের দিকে, বাড়ির পিছনে ছিল, এনে এখানে লাগিয়েছি। অনেকেই করে তুলে। মানে আমার হলুদ রানী খুব ফুল দিয়েছে, আমার বৃষ্টিকালটা প্রচণ্ড ফুল দিয়েছে আমার হলুদ রানী। আমারও হলুদ ফুল। এই লঙ্কা গাছ ধরে গেছে, লঙ্কা অবশ্য। বাপরে বাপরে, বাসের আওয়াজ। এখানে একটা থোকা জবা আছে, ফুল ফুটালেও অনেকে কি করে গাছে রেখে রাখে, কিন্তু ঝরে যাবে তো ফুল একদিনের এতে। আর আমার মন বলে আমি ঠাকুরের পায়ে দিই, আমার মন বলে। এই যে আমার আর একটা কালারের, এটা খুব মিষ্টি কালার, খুব মিষ্টি কালারের থোকাটা আবার। এখানে বেঁচে গেছে আমার। এই সামনে তো আরও ফুলের ইয়ে, খুব ফুল ফুটেছে। এই যে আমার আরেক জবা, এটা এটা একটা কালারের রকমের, সরি ভ্যারাইটি, কালার না। এই একটি, এই মনটা ভরে যায় এইটা যা সকালে ফুল তুলতে এসে। এগুলো কালকে আমি কাটিং করেছিলাম, আরও আজকে আরও একটু ইয়ে করতে হবে, নাহলে হবে না। তো গাড়ি ইয়ে করবে। এখানে আমার একটা টাটকা লাল জবা, একদম ডিপ লাল জবা একটা হয়েছে কালকে। এই যে জবা হয়েছে, খুশি লাগে এখানকার ফুলগুলো। এই যে এটা আরেক রকমের, সব এক রকমের কিন্তু নয়। এটা ফুলটা ফুটেনি, ফুটবে একটু বেলা হলে। সব কিন্তু একরকমের নয়, সবই ভিন্ন ভিন্ন ফুলের ইয়ে। রে হলুদ রানী আমার এখানে কতগুলো ফুটে আছে রে। তোমার নাম দিয়েছি হলুদ রানী। গাছে বেগুনও হয়েছে ভালো, বিনা পেয়ারা গাছটা একটা এখানে লাগিয়েছি। রাস্তা, বাড়ি আমাদের কাছাকাছি রাস্তা, যার জন্যে গাড়ি ঘোড়ার আওয়াজ খুব প্রচণ্ড। এই কালকে অনেক গাছ কেটে দিয়েছি, যার জন্যে ফাঁকা হয়ে গেছে জায়গাটা।